দুবাইতে ট্রাক ড্রাইভারদের জন্য নতুন একটি ট্রাফিক ল ইমপ্লিমেন্ট হয়েছে। সেটি হচ্ছে যে আপনি যদি মেন রোডে যত্রতত্র ট্রাককে পার্কিং করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ 2 লাখ দেরহাম পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে। সো আপনারা যারা ট্রাক ড্রাইভার আছেন, হেভি ট্রাকগুলো চালান বা লরিগুলো চালান, তারা অবশ্যই পার্কিং করার জন্য ডেজিগনেটেড এরিয়া, মানে নির্দিষ্ট যে সমস্ত পার্কিং এরিয়া আছে শুধু ওইখানেই পার্কিং করবেন। যদি আপনি মেন রোডে কোথাও পার্কিং করেন আনডেজিগনেটেড এরিয়াতে, তাহলে সেক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ 2 লাখ দেরহাম পর্যন্ত জরিমানার সম্মুখীন হওয়া লাগতে পারে। সো টেক কেয়ার যারা আছেন, যারা দুবাইতে ট্রাক ড্রাইভার আছেন, হেভি গাড়িগুলো লরিগুলো চালান, তারা অবশ্যই এটা টেক কেয়ার। বিশেষ করে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইরা যারা আছেন তারা সতর্ক থাকবেন, যত্রতত্র পার্কিং করা থেকে বিরত থাকুন, প্রপার ডেজিগনেটেড এরিয়াতেই পার্কিং করুন, তাহলে আপনি এই ফাইনটি, এই ভায়োলেশনটি এড়িয়ে চলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।